একদল পরিকল্পিতভাবে তাকে ইসলাম বিদ্বেষী বলে, তাকে ধর্মবিদ্বেষী বলে প্রচারণা চালাচ্ছে। আমরা জানি ম্যাম কখনোই ইসলাম বিদ্বেষী অথবা কোনো ধর্মবিদ্বেষী বক্তব্য উনি তার ক্লাসে দেননি।
যখনই যেই ক্ষমতায় থাকুক, এই মানুষগুলোকে কেন সবসময় নিপীড়িত হতে হয়? আমাদের পক্ষে কারা ছিল কারা ছিল না গত 15 বছর ধরে আমরা শিক্ষার্থীরা সবাই তো জানি, কারা থাকবে কারা থাকবে না আমরা সেটাও জানি।
যার সাথে আমাদের মতের মিল নেই তাকে আমরা ট্যাগ দিয়ে দিচ্ছি, যেটা খুবই আমাদের স্বাধীনতার যে চেতনায় চেতনার পরিপন্থী বলে আমি মনে করি।
এটা সম্পূর্ণ পরিকল্পিত একটা আক্রমণ এবং সামিনা লুৎফা, ডক্টর সামিনা লুৎফাকে যখন আক্রমণ করা হয় তখন আমরা অনিরাপদ বোধ করি।
ফ্যাসিবাদের যে উপাদান, সেই উপাদান এখনো আমাদের সমাজে খুব বলিষ্ঠভাবে বিদ্যমান। আমাদের যেই সম্মানিত শিক্ষকেরা যারা আমাদের সবসময় বিপদ আপদে আমাদের পাশে থেকেছেন, তাদেরকে মানে কেন এইভাবে মানে প্রত্যেকটি যে যখনই যেই ক্ষমতায় থাকুক এই মানুষগুলোকে কেন সবসময় নিপীড়িত হতে হয়? আমাদের পক্ষে কারা ছিল কারা ছিল না গত 15 বছর ধরে আমরা শিক্ষার্থীরা সবাই তো জানি, কারা থাকবে কারা থাকবে না আমরা সেটাও জানি। যেই মানুষগুলো এইভাবে নিজেরা নিজেদের নিরাপত্তার কথা চিন্তা না করে, নিজেদের স্বার্থের কথা চিন্তা না করে সবসময় শিক্ষার্থীদের ভালোটিকে প্রায়োরিটি দিয়েছেন, তাদের আজকে কেন এরকম একের পর এক তাদের নিপীড়নের মুখোমুখি হতে হবে? তাদের সামাজিক নিরাপত্তাকে কেন হুমকির মুখে ফেলা হবে? এই প্রশ্নটি আমি আসলে দেশবাসীর কাছে করতে চাই।
আমি এই বিশ্ববিদ্যালয়ে 6 থেকে 7 বছর হয়ে গেছে এই অঞ্চলে আমার বিচরণ শিক্ষার্থী হিসেবে। আমি আমার ক্যাম্পাসে সবচেয়ে বেশি নিরাপত্তা বোধ যাদের কারণে করেছি সেই সংখ্যাটা খুবই কম, শিক্ষার্থীদের মধ্যেও কম, শিক্ষকদের মধ্যে সেটা খুবই নগণ্য। সেই শিক্ষকদের মধ্যে অন্যতম একজন হলেন আমার ডিপার্টমেন্টের শিক্ষক, আমার সরাসরি শিক্ষক, আমার সুপারভাইজার। আমার সরাসরি শিক্ষক হিসেবে আমি তাকে দেখেছি, কোনোদিন তার মধ্যে আমি কোনো ধরনের বিদ্বেষ দেখি নাই। এই বিদ্বেষহীন, তার প্রতি যাদের ঘৃণা আছে, তার প্রতি যারা ঘৃণা আজও ছড়িয়ে বেড়াচ্ছে, তাদেরকে নিয়েও উনি কোনো দিন বলবেন না একটা বিদ্বেষপূর্ণ কথা, অথচ তার নামে বিদ্বেষ ছড়ানো হচ্ছে। কেন ছড়ানো হচ্ছে? এই যে তাদের প্রতি সকল ক্ষমতায় থাকা লোকের একই আচরণ, তাদেরকে কথা বলতে তার বিদ্বেষপূর্ণ আচরণ এবং তাদেরকে সরিয়ে দিতে চাওয়া, না হলে কেন জানুয়ারি মাসের কয়েকটি পোস্টের কাট পিসকে এনে তার বিরুদ্ধে এখন প্রচারণা চালানো হবে? এটা তো এমনি এমনি সামনে আসে নাই। তিনি কি বলেছেন আমরা কি জানতে চেয়েছি? আমরা সামনে এনে দেখিয়েছি, তাও সেটা শুনতে চাওয়া হয়নি। তখনও একই কথা বলা হয়েছে, বট দিয়ে বলা হয়েছে। এটা সম্পূর্ণ পরিকল্পিত একটা আক্রমণ। এবং সামিনা লুৎফা, ডক্টর সামিনা লুৎফাকে যখন আক্রমণ করা হয়, তখন আমরা অনিরাপদ বোধ করি। এই জন্য এটা জরুরি সামনে আনা। যেই শিক্ষকরা আমাদের নিরাপত্তার জন্য দাঁড়ান, সেই শিক্ষকরা যখন তাদের কাজ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে না, খালি তাদের কাজ করতে গিয়ে যখন তারা বাধার সম্মুখীন হন, সেটা আমাদেরকে অনিরাপদ করে, আমাদের শিক্ষাকে অনিরাপদ করে। আমরা কিভাবে এই দেশের শিক্ষার সংস্কার দেখব যখন 15 তারিখের একটা প্রজ্ঞাপনকে 28 তারিখে এসে বলা হয় যে এই প্রজ্ঞাপনটি ভুলভাবে এসেছে, ভুলভাবে করা হয়েছে। এটা তো বোঝা যাচ্ছে যে কাদের চাপে এই জিনিসটা এসেছে, কাদের চাপে এটা করা হচ্ছে। তাহলে আমাদের রাষ্ট্র কাকে আসলে সার্ভ করছে?
ডক্টর সামিনা লুৎফা ম্যামকে যখন অন্যায়ভাবে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে এই যে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি সেখান থেকে বাদ দেয়া হলো, ডক্টর সামিনা লুৎফা আমাদের শিক্ষক, আমরা সরাসরি ওনার ক্লাস করেছি, আমরা জানি ডক্টর সামিনা লুৎফার যে মতাদর্শ, সে মতাদর্শ তিনি কখনো কোনো শিক্ষার্থীর ওপর চাপিয়ে দেন না। তিনি বরাবরই একজন শিক্ষার্থী বান্ধব শিক্ষক হিসেবে প্রতিটি শিক্ষার্থীর পাশে থেকেছেন, সকল ধরনের অন্যায়ের প্রতিবাদ করেছেন। এভাবে পরিকল্পিতভাবে একজন শিক্ষককে হেনস্থা করা, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে মাইনাস করার যে অপচেষ্টা করা হচ্ছে, সেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা, আমরা সমাজবিজ্ঞানের শিক্ষার্থীরা প্রতিবাদ জানাই।
জামাত বলে শিবির বলে হয়তো এখন আর কাউকে ট্যাগিং করা হইতেছে না, কিন্তু এই ট্যাগিংয়ের রাজনীতি থেমে নেই। এই ট্যাগিংয়ের রাজনীতি চলে আসছে এখন আমাদের বিভিন্ন শিক্ষক মহল এবং অন্যান্য মহল, যার সাথে আমাদের মতের মিল নেই তাকে আমরা ট্যাগ দিয়ে দিচ্ছি, যেটা খুবই আমাদের স্বাধীনতার যে চেতনায় চেতনার পরিপন্থী বলে আমি মনে করি আর কি। সামিনা ম্যাম ওনার ব্যক্তিগত আইডিওলজি যাই থাকুক, আমি ওনার ক্লাস করার সুবাদে এতটুকু বলতে পারি, উনি কখনোই আমাদের ক্লাসে ওনার ব্যক্তিগত যে মতামত আর কি, এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন নাই। উনি একজন সমাজবিজ্ঞান হিসেবে সবসময় অবজেক্টিভ থাকতেন আর কি। এখন আমার প্রশ্ন এইটাই যে কমিটি একটা হয়েছে, কমিটি হয়েছে যোগ্যতার ভিত্তিতে, তাহলে এই কমিটি কেন চেঞ্জ করা হলো পরবর্তীতে? আর এই কমিটি কাদের ইন্ধনে চেঞ্জ করা হলো? এই যে গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এই সরকার কি এতটাই ফ্রাজাইল যে যে কেউ একটা প্রতিবাদ করলে আপনারা এই কমিটি উঠায় নিতে বাধ্য হবেন? এইটা কেন? এই প্রশ্ন সবার কাছে থাকবে আমার। ধন্যবাদ।